الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মাওলা পাক আমাদের সকলকে আগে ভাগে মসজিদে আসার তৌফিক এনায়েত দান করেছেন। এই জন্য দিল থেকে, অন্তরের গভীরতা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। গত সপ্তাহ আলোচনা করা হয়েছে আদম আলাইহিস সালাতু সালামের পুত্রদ্বয়ের কোরবানি কিভাবে হয়েছিল। ওই জামানার মধ্যে সিস্টেম ছিল আলাদা, এখন এই জামানার মধ্যে সিস্টেম হচ্ছে ভিন্ন রকম। আমরা যে কোরবানি করতেছি, এই কোরবানিটা হুবহু ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম উনি ওনার কলিজার টুকরা নয়নের মণি ইসমাইল আলাইহিস সালাতু সালামকে যেভাবে কোরবানি করেছেন, ইসমাইল আলাইহিস সালাতু সালাম তো জবে হয় নাই, ওনারা যে সিস্টেমে জবে করার জন্য উনি প্রস্তুতি গ্রহণ করেছেন হুবহু আমরা সেভাবেই কোরবানি করতেছি। এই ঘটনাকে কেন্দ্র করে এর স্মারক হিসাবে উম্মতি মুহাম্মাদির উপর তথা আমাদের সকলের উপরে কোরবানিটা ওয়াজিব করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম উনি ওনার পুত্রকে যে কোরবানি করেছেন, এটা হচ্ছে একটি নজিরবিহীন ঘটনা, এটি হচ্ছে একটি অবিস্মরণীয় ও একটি শিক্ষণীয় ঘটনা। কোরবানির তাৎপর্য ও উদ্দেশ্য বোঝার জন্য এই ঘটনাই হলো একমাত্র কেন্দ্রবিন্দু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পুত্র ছিলেন দুইজন। কয়জন? একজন হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাতু সালাম, আরেকজন হচ্ছেন ইসহাক আলাইহিস সালাতু সালাম। ইসহাক আলাইহিস সালাতু সালাম থেকে প্রায় 1 লাখ বা 2,24,000 নবী এসেছেন। কত লাখ? 1 লাখ বা 2,24,000 পয়গম্বর। আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি নবী, ওনার থেকে শুধুমাত্র ওয়ানলি ওয়ান একজন নবী এসেছেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 লাখ বা 2,24,000 পয়গম্বর থেকে শ্রেষ্ঠ না 1 লাখ বা 2,24,000 পয়গম্বর শ্রেষ্ঠ? কোন নবী? আমাদের নবী। কোটি কোটি যদি নবীও যদি পৃথিবীতে আসতো, কোটি কোটি ফেরেশতা কোটি কোটি নবী থেকে দামি হতেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন একজন সবচেয়ে বড় পাওয়ারফুল একজন নবী। পাওয়ারফুল কি একজন নবী। উনি এমন নবী, পৃথিবীতে আসার সাথে সাথে ওনার আগে যত নবী এসেছেন, ওনারা এসেছেন এলাকা ভিত্তিক, ওনারা এসেছেন গ্রাম ভিত্তিক, ওনারা এসেছেন বন্দর ভিত্তিক। আমাদের নবী তো আসলেন আসলেন, তো এসেছেন তো এসেছেন, গোটা পৃথিবীকে কেন্দ্র করে এসেছেন, গোটা পৃথিবীকে কেন্দ্র করে এসেছেন। অন্যান্য নবীর উপর বিভিন্ন ধরনের কিতাব নাজিল হতো, নতুন কিতাব। আমাদের নবীর উপর তো এমন কিতাব নাজিল হয়েছে তো হয়েছে, এই কিতাব নাজিল হইয়া সমস্ত কিতাবকে মানসুখ করে দিল। তাওরাত, জাবুর, ইনজিল এ সমস্ত কিতাবগুলোকে মাওলা পাক মুহূর্তের মধ্যে কোরআনে কারিমটা নাজিল করার সাথে সাথে আসমানে তুলে নিলেন। সুবহানাল্লাহ। আমাদের নবী হচ্ছেন একজন পাওয়ারফুল একজন নবী। আমাদের যেই কিতাবটা, এটা হচ্ছে পাওয়ারফুল একটি গ্রন্থ। এই নবী পৃথিবীতে নাজিল হওয়ার সাথে সাথে, এই কিতাব পৃথিবীতে নাজিল হওয়ার সাথে সাথে অন্যান্য কিতাবের উপর আমল করা, অন্যান্য নবীকে অনুসরণ করা, এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিষেধাজ্ঞা কি? এখন যদি কেউ যদি আসমান থেকে তাওরাত আসে, তাওরাতকে যদি কেউ যদি অনুসরণ করে, ইনজিলকে যদি কেউ যদি অনুসরণ করে, জাবুরকে যদি কেউ যদি অনুসরণ করে, তাহলে কি মানুষ কি মুক্তির দিশারি জান্নাত কি পাবে? না। কোরআন তো নাজিল হয়েছে হয়েছে, সব কিতাবের আমলটা বাদ দিয়ে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। আমাদের নবী তো পৃথিবীতে এসেছেন তো এসেছেন, সমস্ত নবীকে অনুসরণ করা বাদ দিয়েই এই পৃথিবীতে এসেছেন। আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দীর্ঘ লং টাইম তিনি নিঃসন্তান হিসাবে কাটালেন। প্রায় ৮৬ বছর পর্যন্ত নিঃসন্তান হিসাবে কাটালেন। আমরা তো ১০ বছর পর্যন্ত, ৫ বছর পর্যন্ত কোনো নারী যদি সন্তান ছাড়া যদি থাকে তাহলে মানুষ বলে নারীটা হলো বন্দা নারী। আবার নারী নিজেকেও নিজে বন্দা নারী হিসাবে সাব্যস্ত করে। স্বামী ও স্ত্রীর কাছে আসে না, তারা দূরে থাকে, এক অপর থেকে দূরে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ৮৬ বছর হলো, কিন্তু কোনো সন্তান হলো না। রব্বে কারীমের কাছে দোয়া করলেন। সূরা সফফাতের ১০০ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার খলিলুল্লাহ আমার কাছে দোয়া করলেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন, ও আল্লাহ তুমি আমাকে সন্তান দাও, একটি নেককার সন্তান, সৎ সন্তান। রব্বি কারীম সূরা সফফাতের ১০১ নম্বর আয়াতের মধ্যে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। নবী গো, আমি আপনাকে আল্লাহ তাআলা এমন একটা সন্তান দান করব যে সন্তানটা হবে অন্য সন্তান থেকে আলাদা। এটা এমন সন্তান হবে যেই সন্তানটা হবে ধৈর্যশীল সন্তান। পুরা জীবনের মধ্যে সে ধৈর্যের পরীক্ষাতে সে ১০০ থেকে ১০০ সে পাস হবে, ফেল হবে না। আমি আল্লাহ আপনাকে এমন একটি পুত্র সন্তান দান করব। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ৮৬ বছর যখন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পুত্র সন্তান দিলেন। সে পুত্র সন্তানের নাম হলো ইসমাইল আলাইহিস সালাতু সালাম। ইসমাইল আলাইহিস সালাতু সালাম হলেন হাজেরা আলাইহিস সালাতু সালামের গর্ভ থেকে তিনি জন্মগ্রহণ করলেন। সারা আলাইহিস সালাতু সালাম দীর্ঘদিন লং টাইম পর্যন্ত নিজেকে বন্দা নারী হিসাবে মনে করলেন। কিছুদিনের মাথায় ফেরাউন সে সারা আলাইহিস সালাতু সালামের খেদমতের জন্য একজন বান্দি সারাকে দান করলেন। সারা আবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আবার খেদমত হিসাবে দান করলেন। ওই বান্দির নাম ছিল হাজেরা আলাইহিস সালাতু সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বিয়ের মাধ্যমে আবদ্ধ করে নিলেন হাজেরা আলাইহিস সালাতু সালামকে। কিছুদিনের মাথায় হাজেরা আলাইহিস সালাতু সালামের গর্ভ থেকে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। ওনার নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাতু সালাম। যখন পুত্র সন্তানটা জন্মগ্রহণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, হাজেরা, আল্লাহ পাকের আদেশ, তুমি এবং তোমার এই কচি শিশুটাকে আল্লাহ তাআলা বললেন মরুভূমিতে, আরব ভূমিতে রেখে আসার জন্য, যাতে করে তুমি এবং তোমার সন্তানের মাধ্যমে পবিত্র ভূমি মক্কা যেন মানুষের মাধ্যমে যেন বসতি স্থাপন করতে পারে। মা হাজরা আলাইহিস সালাতু সালামকে এবং শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম করে নিয়া মরু প্রান্তে চলে গেলেন, আরব ভূমিতে চলে গেলেন। মা হাজরা বললেন না যে আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ওখানে রেখে আসলেন কিছু খাদ্য এবং পানি রেখে বললেন, আল্লাহর হুকুমে তুমি এখানে থাকো, আল্লাহ আদেশ করলেন তুমি এখানে থাকো, আমি ইব্রাহিম আবার চলে যাই, মিশরে চলে যাব। ইব্রাহিম নবী যাচ্ছেন, হাজরা বলতেছেন না কেন আমাদেরকে রেখে যাচ্ছেন? মরুপ্রান্তে ইতিহাসের পাতার মধ্যে আছে মা হাজরা আলাইহিস সালাতু সালামকে পুত্র সন্তান, পুত্র ইসমাইল আলাইহিস সালাতু সালামকে যখন রেখে আসলেন, ওই মরুপ্রান্তে, মরুভূমিতে, আরব ভূমিতে কোনো গাছপালা ছিল না, কোনো পাথর ছিল না, পুরা আরব ভূমিটা ছিল বালুতে ভরা ছিল। মা হাজরা আলাইহিস সালাতু সালাম শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালাম দীর্ঘদিন পর্যন্ত ওখানে ছিলেন। হঠাৎ করে পানির পিপাসা লেগে গেল শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালামের। মা হাজরা আলাইহিস সালাতু সালাম পানির জন্য, শিশু ইসমাইলের পানির জন্য দৌড়াদৌড়ি শুরু করলেন। যেই জায়গা থেকে যেই জায়গাটা দৌড়াদৌড়ি করলেন, এই জায়গাটার নাম হলো সাফা মারওয়া। এখন যারা হজ করতে যায় তারা ওই সাফা মারওয়ার মধ্যে হামা হাজরা আলাইহিস সালাতু সালামের মতো এভাবে দৌড়াদৌড়ি করে। শিশু ইসমাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে উভয় পাকে নাড়া ছাড়া দিলেন আল্লাহ তাআলার হুকুমে। তারা তিনার উভয় পায়ের নড়া ছড়াতে একটি কূপ আল্লাহর হুকুমে হয়ে গেল। এই কূপটির নাম হইল জমজম কূপ। কিসের কূপ? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কিছুদিন পরে আবার মিশর থেকে আসলেন আল্লাহর হুকুম, মিশরে থাকলেন। থাকার পরে 120 বছরে ওনার আরেকটি সন্তান হলো সারা আলাইহিস সালাতু সালাম থেকে। সারা আলাইহিস সালাতু সালামের বয়স তখন ছিল 99 বছর। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বয়স তখন ছিল 120 বছর। সারা আলাইহিস সালাতু সালামের গর্ভে একটি শিশু সন্তান জন্মগ্রহণ করলো। ওই সন্তানটির নাম রাখা হলো ইসহাক আলাইহিস সালাতু সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মিশর থেকে আবার আরব কান্ট্রিতে চলে আসলেন। আসার পরে দেখতেছেন যে জমজম কূপ, দেখতেছেন বসতি স্থাপন হয়ে গেছে, গাছপালা হয়ে গেছে।
এখন পাথর পাথর আর পাথর, গাছপালা আর মানুষের বসবাস তিনি দেখতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অবাক হয়ে গেলেন, এটা তো আল্লাহর হুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্ত্রী আমার সন্তানের মাধ্যমে আরব কান্ট্রিটাকে তিনি স্থাপন করবেন বসতির মাধ্যমে, এটা আল্লাহ তাআলার মানসা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে ঘরের মধ্যে দাঁড়ালেন, একেবারে ঘরের মধ্যে দাঁড়ালেন আর বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়ালেন। বলতেছেন, তোমরা কি চিনো কি একটা শিশু সন্তান আমি এখানে রেখে গেছি, একজন মহিলাকে রেখে গেছি, মা হাজেরাকে রেখে গেছি, শিশু ইসমাইলকে আমি রেখে গেছি, এদের সন্ধান কি আমাকে দিতে পারবা কি? কিছুক্ষণ পরে একজন লোক সন্ধান দিল, দেখো দেখো বাইতুল্লাহ শরীফের পাশে ওই দেখো একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের মধ্যে একটা শিশু সন্তান আছে, চলাফেরা করার মতো বয়সে সে উপনীত হলো এবং দেখতেছে যে তোমার এই ঘরের মধ্যে একজন মহিলা আছে, আমরা আজ পর্যন্ত এই মহিলাকে আমরা দেখি না, এই ঘরের মধ্যে সব সময় থাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরের সামনে চলে গেলেন, যায়া ডাক দিলেন, হে ইসমাইল। তিনি এবার ডাক দিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন, বললেন আসসালামু আলাইকুম। এবার দেখতেছেন গায়ের মধ্যে জামা, মাথার মধ্যে পাগড়ি, পুরা বডির মধ্যে জামা। তিনি জামার দিকে তাকাচ্ছেন আর কল্পনা করতেছেন যে আমার মাও তো এরকম একটা জামা তো প্রতিদিন তো তিনি নাকের মধ্যে লাগাতেন, মুখের মধ্যে লাগাতেন, আমার মা তো এরকম একটা জামার সুঘ্রাণ নিতেন, মনে হয় যেন ইনি এমন এমন একজন লোক হবে আমার মায়ের আপনজন। মাকে যা বললেন, মা আপনি যে জামাটা প্রতিদিন প্রতি সময় চোখের মধ্যে লাগাতেন, নাকের মধ্যে লাগাতেন, মুখের মধ্যে লাগাতেন, আমি মনে করতাম যে আপনি সুঘ্রাণ নিচ্ছেন, এরকম একটি জামা পরিধান করনেওয়ালা লোক আপনার ঘরের সামনে উপস্থিত। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইনি আর কেউ নয়, ইনি হচ্ছেন তোমার বাবা ইব্রাহিম। ইনি হচ্ছেন তোমার বাবা কি? ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরে প্রবেশ করলেন না, ঘরের বাহিরে থেকে বললেন, ইসমাইলকে সাজিয়ে দাও, আমি ইসমাইলকে নিয়ে যাব আল্লাহর হুকুমে, আমি ইসমাইলকে জবে করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে সিদ্ধান্ত নিলেন, কিন্তু মাকে বললেন না। তিনি মনে মনে ভাবতেছেন যে আমি ইসমাইলকে জবে করব আল্লাহ তাআলার হুকুমে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাজিয়ে দিলেন। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সুন্দর করে পোশাকটা পরিধান করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাজিয়ে বাবার সামনে দিলেন। বাবা কোলের মধ্যে নিলেন।
এবং আদর করলেন। দীর্ঘদিনের এই একটা সফল, দীর্ঘদিনের একটা ফসল, এই সন্তানটা কোলের মধ্যে নিয়ে কান্না করে দিলেন যে আল্লাহ, এই সন্তানটাকে তো আমি আজকে কোলে নিলাম, আজকে তো আবার তোমার রাহে কোরবানি করব। কান্না করতেছেন। আর এমনি তো দীর্ঘদিন পর্যন্ত সন্তানও হয় নাই, এখন দীর্ঘদিন পরে একটা সন্তান হয়েছে, এখন মহব্বত বাড়ি গেছে, এখন কি করবে, পুত্রকে কোরবানি করবে, এজন্য কান্না করতেছেন বুকের মধ্যে নিয়ে। বাবা তো, বাবার চোখের মধ্যে পানি চলে আসছে, পানি জড়জড়ায় পড়তেছে। আল্লাহু আকবার। যাই হোক, পিতা পুত্র ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইল আলাইহিস সালাতু সালামকে কিভাবে কোরবানি করেছেন, কেমনে কোরবানি করেছেন, কিভাবে কোরবানি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা আগে বাগে আসার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।